আমরা অনেকেই জানছি যে ব্যাংকগুলোর স্বাস্থ্য আসলে ভালো হচ্ছে। আসলে কি ভালো হচ্ছে? সরকার সম্প্রতি পাঁচটি ব্যাংক একত্র করে একটি ব্যাংক অর্থাৎ সমন্বিত ব্যাংক তৈরি করার চিন্তা ভাবনা করছে। কেন করছে সরকার? এই যে যে মূল্যস্ফীতি এটি যাতে স্থিতিশীল থাকে সেটার জন্য ধীরে ধীরে কিন্তু এই টাকা ছাপিয়ে গত আট নয় মাসে তারা ত্রিশ হাজার টাকার মতো ছাপিয়ে দিয়েছে, তিরিশ হাজার কোটি টাকার মতো, তিরিশ হাজার টাকা না, তিরিশ হাজার কোটি টাকার মতো ছাপিয়ে দিয়েছে। আর এই যে যে ব্যাংক ব্যাংকের খেলাপি ঋণ, এই খেলাপি ঋণের পরিমাণ বেড়ে বেড়ে চার লক্ষ বিশ হাজার কোটি টাকা পর্যন্ত দাঁড়িয়েছে। বলা হচ্ছে যে আরও কিছু লোন আছে যেগুলো রিশিডিউলিং করে রাখা হয়েছে, সেগুলো সেপ্টেম্বরের পর বেড়ে এই ঋণ খেলাপির পরিমাণ আট লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। অর্থাৎ একটি অর্থ বছরের যে বাজেট তার চেয়েও বেশি পরিমাণ ঋণ খেলাপিতে আছে। এখন কথা হচ্ছে যে অর্থাৎ কিছু এই যে এই যে যে ঋণ খেলাপির, সাধারণত ঋণ খেলাপির পরিমাণ আন্তর্জাতিকভাবে স্বীকৃত মান হচ্ছে ফাইভ পার্সেন্ট, সেখানে গড়ে সব ব্যাংক মিলিয়ে ষোলোটি ব্যাংক মিলিয়ে গড়ে হচ্ছে আমাদের ঋণ খেলাপির পরিমাণ হচ্ছে চব্বিশ শতাংশ। তার মানে এই যে যে অবস্থা। আবার কিছু কিছু ব্যাংক আছে যে যে পাঁচটি ব্যাংকের যে কথা ব্যাংকগুলো বললাম, এখানকার কিছু ব্যাংকের একশো টাকার মধ্যে নব্বই টাকায় ঋণ খেলাপি, অর্থাৎ নাইনটি পার্সেন্ট ঋণ খেলাপি। অর্থাৎ টাকা টাকা আছে কোথায়, কই টাকা? তো এই ব্যাংকগুলোকে যদি সরকার পুনরুজ্জীবিত করতে চায় তাহলে কি পরিমাণ অর্থ ভর্তুকি দিতে হবে তা আপনি চিন্তা করতে পারবেন না। অর্থাৎ এই ব্যাংকগুলো আর ওইভাবে বাঁচিয়ে বাঁচিয়ে রাখা সম্ভব না। অন্যদিকে যদি এভাবে বাঁচাতেও চায় টাকা ছাপিয়ে অথবা সরকার তার রাজস্ব বাজেট থেকে বা রাজস্ব আয় থেকে ভর্তুকি দিতে যায়, তাহলে কিন্তু জনগণের উপরে সেই চাপ এসে পড়বে। অর্থাৎ দেখা যাচ্ছে যে মূল্যস্ফীতি অনেক বেড়ে যাবে। অর্থাৎ টাকা সে ছাপিয়ে দিক অথবা দেখা যাচ্ছে রাজস্ব আয় থেকে দিক, সেটি কিন্তু জনগণের পকেট থেকে যাবে। তো জনগণ যাতে বঞ্চিত না হয় সরকার সেই ট্রাই করেই বা সেই চিন্তা করেই কিন্তু ব্যাংকগুলোকে এখনও বন্ধ করেনি। কিন্তু এই ঋণ খেলাপির পরিমাণ বাড়তে বাড়তে আট লাখ কোটি টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এটা আসলেই খুবই ভয়ঙ্কর ব্যাপার এবং হতাশাজনক। এবং সবচেয়ে মানে সবচেয়ে বেশি হতাশাজনক এই যে তারা যে সমস্ত জিনিস বা যে সমস্ত সম্পদ তারা ই রেখেছে, অর্থাৎ জামানত রেখেছে, সেই জামানত বিক্রি করলে সে জামানতের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে দশ টাকার মালে একশো টাকা দেখানো হয়েছে, সেগুলো বিক্রি করে যে তারা টাকা নেবে ব্যাংকগুলো, সেটাও সম্ভব হচ্ছে না। কারণ একই জামানত বা একটি জমি তারা একাধিক ব্যাংকে জমা রেখে বা একাধিক ব্যাংকে জামানত রেখে তারা এই লোনগুলো নিয়েছে। এই লোন লোনগুলো বা যদি তাদের সম্পদ বিক্রি করে পরিশোধ করার চিন্তা করা করে সরকার, তাহলেও কিন্তু পারবে না। কারণ আপনারা জানেন যেগুলো মামলার নিষ্পত্তির মাধ্যমে এই যে যে লোনগুলো আছে, এই লোন তাদের সম্পদগুলো বাজেয়াপ্ত করার প্রয়োজন হয়। এই মামলাগুলো এত বছর ধরে চলে, কোনো কোনো মামলা দেখা যাচ্ছে বিশ বছর ধরে চলে। এই মামলাগুলো এভাবে চলতে থাকলে পরবর্তীতে দেখা যাবে যে আসলে সম্পদের যে ইয়া অর্থাৎ অর্থাৎ এই যে যে খেলাপি ঋণ, এই খেলাপি ঋণের লোনের টাকা সরকার বা ব্যাংকের পক্ষে আদায় করা সম্ভব হবে না। অর্থাৎ এই টাকাগুলো, ব্যাংকের টাকাগুলো তারা নিয়ে, জনগণের টাকাগুলো নিয়ে উধাও হয়ে গেছে। কিছু কিছু বেনামি কোম্পানি আছে, এই সমস্ত কোম্পানির নামে লোন নিয়েছে, নামে মাত্র জামানত, দশ টাকার জামানত একশো টাকা দেখিয়ে তারা লোন নিয়ে মূলত নাইনটি পার্সেন্ট অর্থাৎ একশো টাকা নব্বই টাকায় তারা এই খেলাপি ঋণের কাছে নিয়ে গেছে।